আরে বাহ, এই বয়সে গরু টুনটুনি ধরার সাহস কিভাবে পাইলো?
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
অবশ্যই তাকে সম্মান করা উচিত, কারণ এই বয়সে যেই জায়গায় টোকা দিছে এটা চিন্তা করতে সাধারণ মানুষের 20 বছর সময় লাগবে।
উট রয়েছে যার নাম রাখা হয়েছে হচ্ছে প্রিন্স মামুন।
পশুর নাম প্রিন্স মামুন। আচ্ছা, প্রিন্স মামুনের দাম কত?
আর এটার দাম হচ্ছে 28 লক্ষ টাকা। এবং
আচ্ছা,
বিচে ধরবো মামুনের, মামুনের বিচে ধরবো।
ভাই ধরেন প্রিন্স মামুনের বিচি ধরে জোরে একটা টান দেন।
প্রিন্স মামুন, টিকটকার প্রিন্স মামুনের বিচি।
ওরে বাবা, টিকটকের প্রিন্স মামুনের বিচি এত বড়!
এইটাও সম্ভব?
প্রিন্স মামুনের লাইলাকে একটু দেখান।
একেবারে লাইলার মতো, একের পাশাটা দেখেন, টলটলা দুম্বার পাশা কত টলটলা, টিকটকের লাইলার মতো।
এটা কি লাইলার পাশা?
দেখ প্রিন্স মামুন কামড় দিছে, কামড় দিছে লাইলারে।
হায় হায়, প্রিন্স মামুন লাইলার পাশা কামড় দিছে। যেই ভাইদের গার্লফ্রেন্ডের পিঙ্ক কালার গরু পছন্দ তারা এগুলো নিতে পারেন, তাদের গার্লফ্রেন্ড খুশি হবে।
ঠিক বলেছো।
আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে এই গরুটা কিন্তু নো নো নো, এই গরুটা কিন্তু মাই গড,
তেমন কিছু না। টিকটকার আপু গরুর ইন্টারভিউ নিতে গেছে, গরু তার আসল পরিচয় দিয়া দিছে।
দামও হাঁকা হচ্ছে চড়া দামে, 40 থেকে 45 লাখ টাকা চাওয়া হচ্ছে এই মেসির দাম।
মেসির দাম 40 থেকে 45 লাখ টাকা, সেখানে ইন্টার মায়ামি মেসিকে এত টাকা দিয়ে কেনার কি দরকার ছিল?
মাত্র 13 লাখ টাকায় কিনতে পারবেন রোনালদোকে।
মাত্র 13 লাখ টাকা রোনালদোকে পাওয়া যাচ্ছে, এটা যদি রোনালদো দেখতো তাহলে বলতো।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
নাম কি?
নাম এমবাপ্পে।
ওরে বাবা রে,
এত দেখি এমবাপ্পেকেও পাওয়া যাচ্ছে। না বললেই হয় না, গরুর হাটে শিক্ষিত ব্যক্তির অভাব নাই।
ভার্সিটির ছাত্র। কোন ভার্সিটির ছাত্র? ঢাকা ভার্সিটির ছাত্র।
এটা দেখার পর ঢাকা ভার্সিটির স্টুডেন্টের রিয়াকশন।
ও ভাই, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
গরু গ্রাম থেকে ঢাকা আসতেছে, একটু এসি বাসে না উঠলে কেমন দেখায়, তাই হয়তো মালিক পক্ষ এসি বাসে উঠায় দিছে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
খবর এখান দেরি হইয়া যায়, হাতু লাগে ঈদের নামাজ ঘড়িও হালায়, ভাইসাব খবর এখান।
তোমার বুদ্ধি খুবই ভালো।
বাঙালিদের বুদ্ধি ভালো, এতে কোনো সন্দেহ নাই। শুধু শুধু গাড়ি ভাড়া না দিয়ে গরুকে ঘোড়া বানিয়ে নিজের ভাড়াটা বাঁচিয়েছেন।
ঈদুল আজহারকে কেন্দ্র করে মহাসড়কের সার্বিক পরিস্থিতি জানাতে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি এইচ এম সৌরভ। আমি এই মুহূর্তে
বেচারা পাশে চুলকানোর জায়গা পায় নাই, তাই হয়তো ক্যামেরার সামনে এসে চুলকাইতেছে। কাম সারছে, বেচারা গরু কিনতে যায় নিজের ইজ্জত হারিয়ে ফেলছে।
তেমন কিছু না, দুই গরুর কাণ্ড কাহিনী।
মানে গরু দেখলে এরা পাগল হয়ে যায়, বউ দেখলে না যত পাগল হইব, মানে গরু দেখা পাগলা হয়ে যায়।
বউ তো সারা বছর দেখে, গরু হয়তো বছর একবার দেখে, তাই হয়তো গরু দেখে পাগল হয়ে যায়।
ঠিক বলেছো।
বিষয়টা হাস্যকর, তবে যাদের সাথে হয়েছে বিষয়টা কষ্টকর। সবাই সাবধানে চলাফেরা করবেন।
সঠিক বলেছেন।
তো আজ সঠিক বলা পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।